মারফত নিয়ে কখনো মোনাজারা, মারফত নিয়ে কোনো তর্ক বিতর্ক, কোনো ডিভাইড প্রোগ্রাম প্রয়োজন নাই।
হুম হুম।
এটা যিনি বুঝে উনি বুঝে, যিনি বুঝে না তিনি বুঝে না।
ইমাম হাসকাফি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছিলেন যে শরিয়া হচ্ছে দুধ, দুধের মতো, আর মারেফা হচ্ছে মাখনের মতো। সুতরাং দুধ ছাড়া যেমন মাখন কখনো কল্পনা করা যায় না, ঠিক তেমনিভাবে শরিয়া ছাড়া কখনো মারেফা কল্পনা করা যায় না।
শরীয়ত হচ্ছে ওহির এলম,
আচ্ছা।
শরীয়ত হচ্ছে ওহির এলম।
হুম হুম আচ্ছা।
জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইডেন্টিফাই করা হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা।
এখন কোনো নন মুসলিমের কাছে আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনার এই ধর্মগ্রন্থটা কোত্থেকে পাইছেন, উনি নিশ্চয় বলবে সেটা ঐশী বাণী।
হুম
তো ঐশী বাণীর সেটা আইডেন্টিফিকেশন কি জিবরিল আমিন আনছে?
হুম।
তো বলবে না, আনে নাই। আমার সাথেও অনেক নন মুসলিমের সাথে কথা হয়েছে, এরা বলে যে না, এটা তো আকাশবাণী।
আচ্ছা আচ্ছা। আকাশবাণী।
আকাশবাণী তো অলরেডি একটা ইন্ডিয়ার একটা ওই রেডিও আকাশবাণী ছিল, ওটাকেও আকাশবাণী বলে।
আচ্ছা আচ্ছা।
আকাশবাণী বলতেও কিছুই নেই। এটা জিবরিল আমিন আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহি আনতেন, এই বিভিন্ন সাহাবায়ে কেরামরা ওই ওহিগুলা লিপিবদ্ধ করতেন, চামড়ায় করতেন, হাড়ে করতেন, পাথরের মধ্যে করতেন।
হুম হুম
সেই ওহির বাণীগুলা কোরআন শরীফ হিসাবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে পুরা একটা কোরআন শরীফ হিসাবে লিপিবদ্ধ হয়েছে।
হুম হুম।
পরবর্তী যুগে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইবনে মাজা হাদিস শরীফকে কোরআন শরীফ থেকে পৃথক করে কোরআন শরীফের ব্যাখ্যা হিসাবে হাদিস শরীফকে নিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কন্ট্রাডিকশনের কোনো ইয়ে নাই, সুযোগ সুবিধা নেই।
হুম হুম হুম। বুঝতে পারলাম।
শরীয়ত হচ্ছে সরাসরি ওহির এলম,
ওয়াহিদ। হুম হুম
সরাসরি ওহির এলম।
হুম
আর যেটা এলহাম বলে, এলহাম হয়, এলহাম যেটা হয় এটা হচ্ছে, এটাও একটা আল্লাহর বান্দাদের কাছে একটা মেসেজ আসে।
হুম হুম।
এটা শরীয়তের পরিপূর্ণ তাবেদারি হলে, পরিপূর্ণ পালনকারী হলে, শরীয়তের দৃষ্টি কোষ্ঠী পাথরে যদি এলহামটা অ্যাকসেপ্টেবল হয় তখন সেটা এলহাম।
আচ্ছা আচ্ছা
শরীয়তের বিরুদ্ধে যদি হয় তাহলে এটা এলহাম না, এটা হচ্ছে ইস্তেদরাজ বলে, ওয়াসওয়াসা।
আচ্ছা। আমি
এলহামের বিপরীত শব্দ হচ্ছে ওয়াসওয়াসা,
ওয়াসওয়াসা মানে কুমন্ত্রণা, কুমন্ত্রণা।
কুমন্ত্রণা।